ওমানে অবৈধ প্রবাসীরা সাবধান, সাবধান, সাবধান। ওমানে যারা বর্তমানে অবৈধ আছেন তারা বড় ধরনের বিপদে পড়বেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমরা জানি ওমানের মধ্যে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত যারা অবৈধ আছেন তারা ভিসা পতাকা লাগাতে পারবেন অথবা কোনো ধরনের জেল জরিমানা ছাড়া দেশে চলে যেতে পারবেন। কিন্তু তারপরও ওমানের মধ্যে কেন এত চেকিং চলতেছে, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dinislam Patwary। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আজকের ভিডিওটি ওমান প্রবাসী ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ওমানে বর্তমানে অবৈধ প্রবাসীদেরকে পতাকা লাগানোর সুযোগ করে দেওয়ার পরও কেন এত চেকিং চলতেছে? আমরা জানি, যারা আমরা একটু ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করি তারা দেখতেছি ওমানে বর্তমানে এখন ক্রাইম বেড়ে গেছে। এই কারণে ওমান সরকার চাচ্ছে যারা অবৈধ আছে তারা যাতে কোনো ধরনের ক্রাইম না করতে পারে, এই কারণে তাদেরকে ওমান থেকে বিতাড়িত করে দেওয়ার জন্য। কারণ আপনি যদি অবৈধ হন, আপনি যদি কোনো ধরনের অবৈধ কাজ করে থাকেন তাহলে আপনাকে ধরবে কিভাবে? আপনাকে ধরলে আপনার মসুলকে। আপনি যদি বৈধ থাকেন, যেমন আমি যদি বৈধ থাকি, আমাকে কোনো অবৈধ কাজের জন্য যদি ওমান রয়্যাল পুলিশ ধরে তাহলে আমার আরবাবকে ধরবে, আমার মসুল আমার আরবাব। কিন্তু আপনাকে যদি ধরে, আপনি যদি অবৈধ হন, আপনার মসুলকে। এই কারণে ওমানে বর্তমানে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত ভিসা পতাকা লাগানোর সুযোগ দেওয়ার পরও প্রচুর পরিমাণে চেকিং চলতেছে। তাই সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা যারা এখনো অবৈধ আছেন প্লিজ দয়া করে 31শে ডিসেম্বর 2025-এর আগে পতাকা লাগিয়ে ফেলেন। আর যদি পতাকা না লাগান, আপনার বলক করা থাকুক আর যাই থাকুক, আপনি সুন্দরভাবে কোনো ধরনের জেল জরিমানা ছাড়া দেশে চলে যেতে পারবেন। দেশে চলে যান। একটা জিনিস আপনি নিজে চিন্তা করে দেখেন, এখন সুযোগ দিয়েছে পতাকা লাগানোর জন্য বা এমনিতে দেশে ফ্রিতে যাওয়ার জন্য, কোনো ধরনের জেল জরিমানা নাই, শুধু টিকিট কেটে চলে যাবেন। তারপরেও এত কঠোরভাবে চেকিং চলতেছে। 31শে ডিসেম্বরের পর আপনার কি হতে পারে যদি আপনি এত সুযোগ দেওয়ার পরও এই সুযোগটাকে কাজে লাগিয়ে ভিসা পতাকা না লাগান, তাহলে বড় ধরনের বিপদে পড়বেন। তাই ভাই এখনো সময় আছে, পতাকা লাগিয়ে ফেলেন। যাদের ভিসা পতাকা ব্লক করা আছে, এমনকি আউটপাশে দেশে যান নাই এমন, এবং অনেকে ট্যুরিস্ট ভিসা এসে ওমানের মধ্যে অবৈধ হয়ে গেছেন, সবাই ইচ্ছে করলে এখন বর্তমানে কিছু গ্যারামা লাগবে, সবাই ইচ্ছে করলে এখন বর্তমানে ভিসা লাগাতে পারবেন। তাই এই সুযোগটা কেউই মিস করবেন না। আপনি যদি ওমানে না থাকতে চান তাহলে 31শে ডিসেম্বর আগে চলে যান, আর যদি থাকতে চান তাহলে 31শে ডিসেম্বরের আগেই আর যদি থাকতে চান তাহলে 31শে ডিসেম্বর আগে পতাকা লাগিয়ে ফেলেন, কারণ 31শে ডিসেম্বর পর কঠোরভাবে চেকিং চলবে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কোনো ওমান প্রবাসী ভাই বিপদে না পড়ে। ওমানের বিভিন্ন ধরনের আপডেট নিউজ পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খোদা হাফেজ।